এই মোবাইলগুলো একমাত্র ভিনটেজ কালেক্টরদের কাছেই কোটি টাকায় বিক্রি হতে পারে। যদি এমনটা না হয় তাহলে এগুলো নিতান্তই খেলনা ছাড়া আর কিছুই নয়। তবে ভিডিওতে যাকে দেখছেন তিনি কিন্তু ভিনটেজ কালেক্টর নন, তিনি হলেন লিবিয়ার রাজধানী ত্রিপোলির একজন ব্যবসায়ী। এই ভিডিওতে হাসি ঠাট্টা লক্ষ্য করতে পারলেও এতে স্পষ্টভাবে দেখা যায় কিভাবে একটি যুদ্ধ ব্যবসা বাণিজ্য আর জীবনযাত্রায় বিপর্যয় ডেকে আনতে পারে। অ্যাকচুয়ালি ভিডিওতে যে মোবাইলগুলো দেখছেন সেগুলো দুই হাজার দশ সালে অর্ডার করার ষোলো বছর পর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে ব্যবসায়ীর হাতে পৌঁছায়। শুধুমাত্র যুদ্ধ, হ্যাঁ গৃহযুদ্ধের কারণে এতটা দেরি। দুই হাজার দশের শেষের দিকে লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধের আন্দোলন গৃহযুদ্ধের রূপ নেয়, আর তখনই এই মোবাইলগুলো অর্ডার করার কারণে পৌঁছাতে এতটা দেরি। আর তাছাড়া এই মোবাইলগুলো সাধারণ নয়, সেই সময় একমাত্র অভিজাতরাই ব্যবহার করতে পারতেন এই নোকিয়ার ফোনগুলো। তাহলে ভেবে দেখুন কত টাকার মোবাইল হতে পারে এগুলো। যুদ্ধ জীবনযাত্রা আর ব্যবসাকে কতটা বিপর্যস্ত করতে পারে তারই বাস্তব চিত্র এই ভিডিওটি।